প্রিয় ছাত্রছাত্রীরা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার 1 বাংলা মেজর মাইনরের সাজেশন এই মুহূর্তে তোমাদের সামনে। তাই দেরি না করে কোন কোন প্রশ্নগুলো বলছি ঝটফট তোমরা খাতায় লিখে নাও। মডিউল 1 থেকে তোমাদেরকে 4টি প্রশ্ন অবশ্যই করে যেতে হবে। এই 4টি প্রশ্ন একবার লিখে নাও। প্রথমত তোমাদেরকে বাংলা সাহিত্যের যুগ বিভাগ করে তার সাহিত্যিক নিদর্শনগুলি আলোচনা করো, এই প্রশ্নটা করে যেতে হবে। এবং এর সাথে বলে রাখি, এই যে যুগ বিভাগ, এই যুগ বিভাগ থেকে কিন্তু 5 নম্বরের অর্থাৎ মধ্যযুগের যে ভাগটা, এটা কিন্তু 5 নম্বরের টিকাও আসতে পারে। তাই যুগ বিভাগটা একটু ভালো করে দেখে যাও। এর সাথে করে যাও তুর্কি আক্রমণের কারণ বা তুর্কি আক্রমণের ফলাফল। এই কারণের থেকে বড় কথা, কারণটা নাও আসতে পারে, কারণের থেকে বড় কথা হচ্ছে ফলাফলটা, তুর্কি আক্রমণের ফলাফল অর্থাৎ সাহিত্য এবং সমাজে তুর্কি আক্রমণের ফলাফল, এই প্রশ্নটা তোমরা করে যাও। এরপর যে প্রশ্নটা করে যাবে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশ, রচনা কোথা থেকে পাওয়া গিয়েছে, এই আবিষ্কার সংক্রান্ত তথ্য এইটা পড়ে যাও এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব এইটা ভালো করে পড়ে যাও। এই মডিউল 1 থেকে লাস্ট প্রশ্ন যেটা করে যাবে সেটা হচ্ছে চর্যাপদের আবিষ্কার এবং প্রকাশ, এছাড়া চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো। এই সাহিত্য মূল্য যদি 10-এ না পাও তাহলে কিন্তু 5-এ পেতে পারো। তাই চর্যাপদটা কিন্তু একটু ভালো করে করে যাও। আশা করি কোন 4টি প্রশ্ন মডিউল 1 থেকে বললাম সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপর চলো মডিউল 2। মডিউল 2 এর পড়াশোনার পার্টটা কিন্তু একটু বড় রয়েছে, তাই এক্ষেত্রে 5টি প্রশ্ন আমি দিয়েছি। এই 5টি প্রশ্ন যদি তোমরা করে যাও তাহলে এখান থেকে সুন্দর একটা নাম্বার তোমরা পাবে। প্রথমত বলি চরিত সাহিত্য। দুটো চরিত সাহিত্য রয়েছে, একটি হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত। এই দুটি গ্রন্থের গুরুত্ব, অর্থাৎ শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের গুরুত্ব কিংবা এই গ্রন্থ সম্পর্কে তুমি কি তথ্য জানো বা সেই সম্পর্কিত আলোচনা এবং চৈতন্য ভাগবত সম্পর্কিত তথ্য, এই দুটো অবশ্যই তোমরা করে যাও। এবছরে বড় প্রশ্ন কিন্তু এই দুটো থেকে একটা দিতেই পারে। অনুবাদ সাহিত্য থেকে অবশ্যই তোমরা কবি কৃত্তিবাস ওঝার কৃতিত্ব কিংবা কবি কৃত্তিবাস ওঝার কাব্যের মৌলিকতা কোথায় এটা কিন্তু অবশ্যই দেখে যাও।
এর পাশাপাশি যেটা করে যাবে সেটা হচ্ছে কবি বিদ্যাপতি। কবি বিদ্যাপতিকে কি বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ আলোচনা করো, এটা কিন্তু করে যাবে। এবং এর সাথে লাস্ট প্রশ্ন যেটা করে যাবে, কবি গোবিন্দ দাস। চৈতন্য পরবর্তী যুগের কবি হিসেবে কবি গোবিন্দ দাসের কৃতিত্ব, কোন কোন পর্যায়ে তিনি শ্রেষ্ঠত্ব পেয়েছেন এবং কেমন ধরনের পদ তিনি লিখেছেন সেগুলো কিন্তু আলোচনা করো। এই কটা প্রশ্ন 2 নম্বর মডিউল থেকে এই 5টি প্রশ্ন পড়ে গেলে তোমরা একটা ভালোভাবে কমন পেয়ে যাবে। এরপর আসি মডিউল 3। মডিউল 3 থেকে মুসলমানি সাহিত্য তোমাদেরকে করে যেতেই হবে। প্রথমত বলি, মুসলমানি সাহিত্যের মধ্যে শাহ মোহাম্মদ সাগির এটা তো করছোই, এবং তার সাথে কবি সৈয়দ আলাওল, এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদেরকে ছেড়ে গেলে হবে না। শাক্ত পদাবলী থেকে তোমরা করে যাবে, সেটা হচ্ছে কবি রামপ্রসাদ সেন। কবি রামপ্রসাদ সেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এই যে তিনটে প্রশ্ন বললাম, এই তিনটে প্রশ্ন একেবারেই ছেড়ে যাওয়া যাবে না। এবছর মঙ্গল কাব্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায়। মডিউল 3 মঙ্গল কাব্যের মধ্যে খুব গুরুত্ব দিয়ে দেখে যাবে চণ্ডীমঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল কাব্যের কবি কৃতিত্ব, এবং যদি সম্ভব হয় বা সময় পাও তাহলে মনসা মঙ্গল কাব্যটা একটু দেখে যেও। আশা করছি বড় প্রশ্নগুলো তোমাদেরকে সব বোঝাতে পেরেছি। এরপর দেখে নেব 5 নম্বরের প্রশ্ন কোনগুলো আমরা করে যাব। 5 মানের প্রশ্ন থেকে অন্ধকার যুগ খুব গুরুত্বপূর্ণ, চণ্ডীদাস সমস্যা, শ্রীকৃষ্ণ বিজয়, কবি কাশিরাম দাস। এছাড়া ধর্মমঙ্গল কাব্য থেকে কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। রাঢ়ের জাতীয় মহাকাব্য এই হিসেবে বলতে পারে, ঘনরাম চক্রবর্তী এই প্রশ্নটা আসতে পারে। এছাড়া তোমরা করে যাও কবি কমলাকান্ত, শাক্ত পদকর্তা হিসেবে কবি কমলাকান্ত, এটা কিন্তু 5 নম্বরের আসতেই পারে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা তোমরা করে যাবে দৌলত কাজী। দৌলত কাজী 5 নম্বরের করে যাও, এবং দৌলত কাজীর এটা হিসেবে লোড চন্দ্রানী হিসেবেও কিন্তু আসতে পারে টিকা, নয় লোড চন্দ্রানী বলে আসতে পারে, নয় বা দৌলত কাজী হিসেবে আসতে পারে। তবে এটুকু জেনে রাখো, মুসলমানি সাহিত্য থেকে কিন্তু এবছর মডিউল 3 থেকে প্রশ্ন আসছেই আসছে, এবং মডিউল 2 থেকে চরিত সাহিত্য এবছর কিন্তু আসছে। এইভাবে যে প্রশ্নগুলো বললাম সেগুলো একটু ভালো করে দেখে যাও, তোমরা একটা ভালো নাম্বার পাবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও।